লক্ষাধিক মানুষের ভোগান্তি কমাতে সড়ক মেরামতের উদ্যোগ নেওয়া হয়, কিন্তু মেয়াদ পার হবার পরও টাঙ্গাইলের কালিহাতী থেকে রতনগঞ্জ পর্যন্ত সড়কটি রয়ে গেছে আগের রূপেই। ১১ কোটি টাকার প্রকল্প অসম্পূর্ণ রেখেই উধাও ঠিকাদার। সড়ক বিভাগের পক্ষ থেকে কয়েক দফা তাগাদা দেওয়া হলেও কোনো সমাধান মেলেনি।
এবড়োথেবড়ো অমসৃণ এই পথে প্রতিদিন চলাচল করে লাখো মানুষ। ৯ কিলোমিটার সড়কটি ১২ ইউনিয়নের মানুষের জন্য ভোগান্তির কারণ। বেহাল এই সড়কের দেখা মিলবে টাঙ্গাইলের কালিহাতী বাসস্ট্যান্ড থেকে রতনগঞ্জ সিএনজি স্ট্যান্ড পর্যন্ত। ৯ কিলোমিটার রাস্তা চলাচলের উপযোগিতা হারিয়েছে বহু আগেই। বর্ষায় কাদা আর শুষ্ক মৌসুমে ধুলাবালুতে নাকাল হতে হয় যাত্রী চালকদের।
এখন রাস্তাটা মেরামত হয়ে গেছে, এটা আপনি তো মেলা দিন ধরে ভেঙে হয়ে গেছে গা, ধুলাবালু খাইয়া জীবন শেষ।
পুরা সমস্যা, রাস্তা ভাঙাচুরা, গাড়ি চালান জানা, মেলা দিন ধরে হয়ে গেছে গা, রাস্তা গাতা গাত হয়ে গেছে গা জায়গায় জায়গায়।
একটা যাত্রী তাহলে 5 মিনিট বসলে তারা ধুলাবালু চোখে লাগা যায়, আমাদের কামাই কম হয়।
আমাদের যেখানে দোকানপাট, গাড়ি গুড়ি চালানো চার, টাকা পাংচার, আমাকে খানা দোকানপাটের ময়লা কারণে এখান থেকে লোকজনের চলাচল খুব দুর্ভিক্ষ হয়ে দাঁড়াইছে।
অথচ ১১ কোটি টাকা ব্যয়ে সড়কটির সংস্কারে ২০২৩ সালে কাজ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান Abed Mansur construction joint venture Hasan techno limited. সেই প্রকল্পের মেয়াদ ছিল ৩০ ডিসেম্বর পর্যন্ত। নির্ধারিত সময়ে কাজ তো শেষ হয়নি, উল্টো ৫ আগস্টের পর থেকে উধাও ঠিকাদার।
এর আগে যারা ছিল ক্ষমতায় তারা তো মনে করেন যে করে নেই, আর আমাদের তো নিত্য নিয়ত দুর্ভোগ পোহাইতেছে। মনে করেন ধুলাবালিতে দোকানই করা যায় না।
রাস্তাতে আসলে আমাদের ধুলাবালি নাক দিয়ে ঢুকে অনেক কষ্ট হয়, কারণ বাংলাদেশের রাস্তা অনেক যাই খেতে হয়।
রাস্তায় বিভিন্ন সমস্যা হয়, যানজট থাকে সবসময়, রাস্তা ভালো না, রাস্তা ভালো তাহলে যানজট থাকবো না।
ঠিকাদারকে কয়েক দফা তাগাদাপত্র দিয়েছে সড়ক বিভাগ, তাতেও মিলছে না সমাধান।
ওনাদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করি, এক পর্যায়ে ফোন রিসিভ করে বললো যে আমরা কাজটা সহসাই করব। কাজটা কেন করে না, বারবার তাগাদাপত্র দেওয়া হচ্ছে এবং কাজটা যেন তারা দ্রুত করে সেই তাগাদা দেওয়া হয়েছে। পরবর্তী যদি কাজটা না করে আমাদের দরপত্রের শর্তাবলী তাদের কাজটা বাতিল করার জন্য সুপারিশ করা হবে।
এই বিষয়ে কথা বলতে ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে বারবার যোগাযোগ করেও কোনো সাড়া মেলেনি। রাহিম সারোয়ার, Jamuna news.